Welcome guys. তো আমাদের আজকের ভিডিও লেকচারের টপিক হচ্ছে dependency injection. তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ডিজাইন প্যাটার্নের একটা পার্ট। সো অনেক ইম্পর্টেন্ট এটা হচ্ছে আমাদের laravel আমরা কাজ করবো তখন এটা খুবই হেল্প করবে আমাদের কাজের এবং খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা আপনি ইন্টারভিউ কোশ্চেনে গেলেও আপনাকে এটা জিজ্ঞেস করবে যে dependency injection কী, এটা কীভাবে কাজ করে বা এর সম্পর্কে তুমি কী জানো, এরকম কিছু আপনাকে জিজ্ঞেস করতে পারে। তো আজকের ভিডিও দেখলে আমি আশা করি সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আমি আপাতত এটা মুছে দিচ্ছি, জায়গা আমি এখানে লিখতেছি dependency injection নামে। ওকে, তো এখানে সাজেশন দেওয়া প্রচুর পরিমাণে, সো এটা আমি আপাতত ইগনোর করছি, আমি আমার মতো আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি first of all. Okay, so ফার্স্টে বলি যে dependency injection আসলে কী কাজ করবে, এটা কী অ্যাকচুয়ালি। সো dependency injection হচ্ছে অ্যাকচুয়ালি একটা ডিজাইন প্যাটার্ন। আমার ডিজাইন প্যাটার্ন নিয়ে ইন ডিটেলস সামনে হয়তো একটা প্লেলিস্ট আসবে আমার, সেখানে আমার ডিজাইন প্যাটার্নের কনসেপ্টগুলো আমি আলোচনা করবো ইনশাল্লাহ। সো ডিজাইন প্যাটার্ন হচ্ছে একটা dependency injection হচ্ছে একটা ডিজাইন প্যাটার্ন, যেটা কী করে একটা ক্লাসের যে প্রয়োজনীয় ডিপেন্ডেন্সি থাকতে পারে। আমাদের একটা ক্লাস যখন ডিক্লেয়ার করি আমরা দেখেছি যে আমাদের সেখানে অনেক প্রয়োজনীয় ডিপেন্ডেন্সি থাকে, লাইক আমরা সেখানে মেথড ডিক্লেয়ার করি, প্রপার্টি ডিক্লেয়ার করি। সো এমন একটা ক্লাস আছে যার প্রয়োজনীয় ডিপেন্ডেন্সিগুলো আছে, সেগুলো আমরা কী করবো, বাইরে থেকে আমরা এখানে অ্যাক্সেস করবো, ইনজেক্ট করবো বা বাইরে থেকে নিয়ে আসবো, বা সহজ ভাষায় বলতে গেলে সেটা কী করবো, বাইরে থেকে সরবরাহ করবো আমাদের এই ক্লাসে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি dependency injection. লাইক যখন কোনো ক্লাসের ভেতর অন্য একটা ক্লাস বা অবজেক্ট দরকার হয়, তখন সেটা আমরা কী করি, ইনস্ট্যান্স তৈরি না করে বা নিজে তৈরি না করে আমরা সেটাকে বাইরে থেকে এনে ব্যবহার করি। সো এটাকেই বলা হয় actually dependency injection, right? Like আমি একটু সহজ ভাষায় উদাহরণ দিই আপনাকে। লাইক আপনি যখন ধরেন কোনো একটা কী বলা হয় কিছু বানাবেন, কিছু বানাতে চাচ্ছেন, লাইক কেক বানাতে যাচ্ছেন, সো আপনার ডিম লাগবে, আটা লাগবে, চিনি লাগবে। তারপরে সেগুলো যদি বাইরে থেকে যে নিয়ে আসেন, তারপরে এখানে একসাথে রেখে তারপর যদি আপনি একটা কেক বানান, সেক্ষেত্রে আপনার কিন্তু টাইম লাগবে, রাইট, সময় লাগবে। বা যদি এমন হতো যে আপনি কেকের বানানোর জন্য আপনি রেডি, আপনি কিচেনে আছেন এবং আপনার এখানে যে উপকরণগুলো আছে, আটা বা ডিম বা চিনি, অয়েল, এগুলো আপনার সাথে দিয়ে দেওয়া আছে, আপনি শুধু বানাবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু সময় বেঁচে যাবে, রাইট? সো চলুন আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। প্রথমত আমরা একটা dependency injection ছাড়া একটা কাজ করে দেখি, যেটা আমার টাইট কাপলিং, মানে হচ্ছে একটা একসাথে সম্পৃক্ত না থাকলে সমস্যা। সো একটা ক্লাস ডিক্লেয়ার করে নিচ্ছি, লাইক নাম দিতে পারি হচ্ছে লাইক মেল সার্ভিস নামে। এখন সেই মেল সার্ভিসের মধ্যে আমি একটা ফাংশন ডিক্লেয়ার করছি, পাবলিক ফাংশন। সো আমি দিলাম লাইক সেন্ড মেল। তো এখানে আমি আপাতত জাস্ট একটা মেসেজ পাস করছি প্যারামিটার হিসাবে, বাকিগুলো আমি এখানে আপাতত পাস করছি না, জাস্ট এখানে আমি পাস করবো দিব মেসেজটা, মেসেজ। ওকে, সো জাস্ট টেক্সটটা চেঞ্জ করে দিলাম। এখানে আসলে কী করলাম আপনারা জানেন, আমরা এখানে একটা ক্লাস ডিক্লেয়ার করলাম, সরি এখানে ক্লিক করে গেছে, নেক্সট পেজে একটা ক্লাস ডিক্লেয়ার করলাম। সেক্ষেত্রে আমরা কী করলাম, তার মধ্যে আমাদের আচ্ছা এক্সপ্লেনে ক্লিক করছে তাই এখানে সাজেশন আসছে, সমস্যা নেই। তার মধ্যে সেন্ড ইমেল নামে একটা মেথড ডিক্লেয়ার করলাম, প্যারামিটার হিসেবে মেসেজ পাস করে দিলাম এবং এখানে একটা টেক্সট দেওয়া আছে যেটা আমরা ইকো করে রাখছি এখানে। দেন আমি কি করব, আমি আরেকটা ক্লাস ডিক্লেয়ার করব, লাইক ক্লাস ইউজার কন্ট্রোল নামে, এবং সেই কন্ট্রোল আমি কী করবো, প্রথমে আমি একটা প্রপার্টি নিচ্ছি প্রোটেক্টেড, সেটা নাম দিলি লাইক ডলার মেল নামে। ওকে, সো মেল নামে দিলাম, that's it. So now আমি কী করবো, আমি একটা কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করে নিব, পাবলিক ফাংশন। সো কনস্ট্রাক্টর নিয়ে আমি আলোচনা করেছি, আপনি অলরেডি জানেন, যেটা অনেকবার এর আগে বলেছি। তো আমরা এখন কী করবো, এখানে যে ক্লাসটা ডিক্লেয়ার করলাম সেই ক্লাসের মধ্যে আমাদের একটা প্রপার্টি আছে মেইল, রাইট? তো আমি তার মধ্যে লাইক this dollar mail, আপনারা অলরেডি জেনে থাকবেন যে এটা কেন আমরা this use করে থাকি এবং এটা প্রপার্টি কী, সবগুলো নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে আমি কী করবো, অ্যাকচুয়ালি এই ক্লাসের মেথডটাকে রাখবো। সেক্ষেত্রে আমার কী করতে হয়, আমাদের ইনস্ট্যান্স তৈরি করে নিতে হয়, লাইক this. আমরা কী করলাম, এখানে ইনস্ট্যান্স তৈরি করে নিলাম। ওকে, তার মানে এখানে আমরা অ্যাকচুয়ালি কী করলাম, আমরা নিজে থেকে তৈরি করলাম ইনস্ট্যান্সটা, রাইট? তো নিজে থেকে তৈরি করলাম, খুবই সিম্পল, খুবই ভালো, সমস্যা নেই, করেন আপনি, কোনো ইস্যু হবে না। দেন আমি আরেকটা ফাংশন ডিক্লেয়ার করে নিচ্ছি, পাবলিক ফাংশন বা মেথড আপনি যেটা বলেন না কেন, লাইক নোটিফাই ইউজার নামে। তো সেক্ষেত্রে আমি এখানে কী করব, আমার এখানে প্যারামিটার দেওয়ার দরকার নেই, থাক, জাস্ট আমি সিম্পলিভাবে দেখাই যাতে আপনি বুঝতে পারেন। জাস্ট আমি করলাম, আমার যে মেলটা আছে তার মধ্যে আমি যে মেথডটা সেন্ড মেল, এবং সেই সেন্ড মেলের মধ্যে আমি একটা স্ট্রিং পাস করে দিচ্ছি, like welcome to our service, that's it. তো এখন যদি আমি ইউসেজটা দেখি, লাইক আমি ইউজ করতে চাই, সো জাস্ট সিম্পলি আমি কী করলাম, আমি একটা ইনস্ট্যান্স তৈরি করে নিলাম আমার ইউজার কন্ট্রোলারের, এবং তার মধ্যে নোটিফাই ইউজারটা আমি এখানে কল করলাম। সো আমি যদি এখন এটা রান করি, লাইক সো php index.php, দেখেন চলে আসছে যে এখানে ইমেল সেন্ড হয়েছে এবং মেসেজ হিসেবে আমি এই ভ্যালুটা পাস করি, যেটা আমি নোটিফাই ইউজারের সেন্ড ইমেলের মেথডের মধ্যে স্ট্রিংটা পাস করে সেটা চলে গেল, রাইট? এখানে অ্যাকচুয়ালি কী হলো, এখানে আমি কী করলাম যে আমার যে মেলটা ভ্যালুটা আছে তার মধ্যে মেল প্রপার্টি, তার মধ্যে আমি আমার নতুন ইনস্ট্যান্স তৈরি করে সেখানে আমি এটা পাস করে দিচ্ছি। আর আমি এটা হচ্ছে টাইট কাপলিং হয়ে যায় অ্যাকচুয়ালি। সো আপনি ফিউচার পরিবর্তন গেলেও ঝামেলা, এবং আপনার এটাকে মেনটেন করাটাও মানে একটু ঝামেলা, কারণ একটা একটার উপর নির্ভরশীল। ঠিক সেমভাবে আমি তো এটাকে ডিপেন্ডেন্সি ইনজেকশনের মাধ্যমে করে থাকি, খুবই সিম্পল। আমি কী করবো, আমার ফার্স্ট অফ অল যেটা আছে খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে, এটা কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই, আপাতত থাক। দেন হচ্ছে আমি ইউজার কন্ট্রোল ডিক্লেয়ার করলাম এবং সেখানে আমি একটা কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করলাম এবং যার মধ্যে আমি পাস করে দিচ্ছি আমার যে মেইল সার্ভিস dollar mail, and হচ্ছে আমি যে মেল আছে তার মধ্যে আমি শুধুমাত্র এই মেল ভ্যালুটা পাস করে দিলেই, যে মেলের মধ্যে আছে সেটা আমি পাস করে দিলেই আমার কাজ হয়ে গেল। তাহলে এখানে অ্যাকচুয়ালি এটা কী দাঁড়ালো সেটা আপনাকে ফার্স্টে বুঝতে হবে। এখানে আমি অ্যাকচুয়ালি কী করলাম, এটা কিন্তু অটোমেটিক বাইরে থেকে ইনজেক্ট হয়ে গেল। তার মানে কি, অলরেডি সাজেশন দিয়ে দিছে আপনাকে dependency injection, তার মানে বাইরে থেকে কিন্তু সেটা ইনজেক্ট হয়ে গেল, রাইট? এবং দেখতে পাচ্ছেন যে পরবর্তী নোটিফাই ইউজার আছে সেম অ্যাজ ওয়েল অ্যাজ যেটা আমার ছিল সব কিছু করা আছে। ঠিক সেমভাবে কী হলো, আমি আমার লাইক আমি প্রথমত যেটা করবো সেটা হচ্ছে আমার মেল সার্ভিস যেটা আছে সেটা একটা ইনস্ট্যান্স তৈরি করে নিলাম। দেন হচ্ছে আমি আমার যে ইউজার কন্ট্রোল আছে সেটা দিলাম, অ্যান্ড then final হচ্ছে আমার নোটিফাই যে ইউজার মেথডটা আছে সেটা আমি কী করলাম, জাস্ট কল করলাম, that's it. তার মানে এখানে আমি যেটা করলাম, আমি প্রথমত আমার ডিপেন্ডেন্সি তৈরি করলাম জাস্ট আমার নিউ কিওয়ার্ডের মাধ্যমে মেল সার্ভিস ক্লাস থেকে। দেন আমি কী করলাম, আমার যে ইউজার কন্ট্রোল আছে সেখানে আমি এটা ইনজেক্ট করলাম, যেহেতু আমি এটা অবজেক্ট তৈরি করে ফেলেছি, সো ডিপেন্ডেন্সি তৈরি করে ফেলেছি। সো সেক্ষেত্রে আমি কী করলাম, আমার ইউজার কন্ট্রোলের মধ্যে সেটাকে আমি ইনজেক্ট করলাম, এখানে ইনজেক্ট করলাম, এই যে ইনজেক্টিং ডিপেন্ডেন্সি, আর এখানে কমেন্ট দিলে আপনার সাজেশন চলে আসবে, দেখেন creating an instance of mail service. So instance তৈরি করলাম, দেন হচ্ছে আমার এটা অটোমেটিক ইনজেক্ট করে দিলাম। দেন ফাইনালি হচ্ছে আমি যে আমার মেথডটা আছে নোটিফাই ইউজার সেটা আমি এখানে কল করলাম। সো আমি তখন এটা এগেইন রান করি, দেন সেম থিং, ওকে। তো আমার কী করা হলো, কোনো ইনস্ট্যান্স তৈরি করা হলো না বাইরে থেকে, আমি জাস্ট বাইরে থেকে সেটাকে ইনজেক্ট করে কাজ করতে পারলাম। তো ঠিক সেমভাবে যদি আমি আরেকটা উদাহরণ দিই, like class same mail service দিই, মেল সার্ভিস নামে। সো এখানে সেম দুটো প্যারামিটার দিই অ্যাকচুয়ালি, টু আর হচ্ছে গিয়ে লাইক আ মেসেজ। সো আমি এখানে পাস করবো ইকো ইমেল সেন্ড টু কাকে পাঠাচ্ছি এবং উইথ মেসেজ মানে কী মেসেজ পাঠাচ্ছি, পাস করে দিলাম, সেম সিম্পল। দেন হচ্ছে আমার সেমভাবে ক্লাস ইউজার কন্ট্রোলার, এখানে দেখতে পাচ্ছেন আমার যে মেল সার্ভিস নামে ভ্যালু রাখছি সেটা আমি পাইলে মেল রাখতে পারি। সো আপনি আপাতত মেল রাখছি, বা আপনি যদি মেল সার্ভিস দেন সমস্যা নেই, আপনি এভাবে পাস করতে পারেন, আমার অলরেডি সাজেশন চলে আসছে। দেন হচ্ছে আমি কী করলাম, একটা কনস্ট্রাক্ট ডিক্লেয়ার করলাম। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এটা কনস্ট্রাক্টের মধ্যে আমার যে মেল সার্ভিসের মধ্যে সেই ভ্যালুটা আমি এখানে সেট করে দিলাম। তার মানে হচ্ছে বাইরে থেকে সেটা আমি কী করলাম, এখানে ইনজেক্ট করে দিলাম, that's it. দেন আমার রেজিস্টার ইউজার নামে একটা মেথড আছে, সেক্ষেত্রে আমি আমার যে ইমেল সেটা আমি এখানে পাস করে দিলাম। দেন আমি এখানে একটা অলরেডি করলাম যে আমি এই ইমেলে অ্যাকাউন্ট করেছি, অ্যান্ড then finally হচ্ছে আমার যে সেন্ড ইমেলের মধ্যে আমি বলে দিলাম যে এই ইমেলে welcome to our সার্ভিসটা, that's it. আমি যখন ইউসেসটা দেখি, রাইট, জাস্ট আমি ইনস্টান্স তৈরি করে নিলাম, দেন হচ্ছে আমি এটার মধ্যে ইনজেক্ট করলাম, অ্যান্ড ফাইনালি হচ্ছে আমি রেজিস্টার ইউজারের মধ্যে ইমেলটা পাস করলাম, হাবিজাবি দিয়ে একটা যে কোনো ইমেল, বা আপনি চাইলে আপনার ইমেল ইউজ করতে পারেন। সো now আমি যদি এখন আমার ফাইলটা রান করি, দেখেন your user registration with email, তার মানে হচ্ছে আমার এই ইমেলে রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আমার সাথে একটা মেসেজও কিন্তু আমি এখানে শো করছি। তো এটা ছিল মোটামুটি dependency injection নিয়ে আলোচনা। সো আমি যখন রিয়েল লাইফে কাজ করবেন তখন এগুলো নিয়ে আরও ভালো বুঝতে পারবেন। জাস্ট আপাতত মাথায় ঢুকিয়ে রাখেন এই কনসেপ্টগুলো, তাহলে আপনি এটা নিয়ে কাজ করে মজা পাবেন। So guys, thanks for watching.